নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের রাশিফল বর্তমান 2 অর্থাৎ ফেব্রুয়ারি থেকে আপ টু মে মাস 2025 পর্যন্ত। আপনি কি ঈর্ষার শিকার হয়েছেন? আপনি কি বর্তমান সময়ে জর্জরিত হয়ে পড়েছেন? আপনি কি কঠিনতম জীবনের মধ্য দিয়ে চলছেন? তাহলে অবশ্যই অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি দেখুন। কেমন হতে চলেছে আগামী দিনগুলো, মে মাস পর্যন্ত আপনাদের কোন কোন দিকে সাবধান সচেতন হয়ে থাকতে হবে, কি করবেন কি করবেন না, সমস্ত বিষয়টায় আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি প্রথমে আসি গ্রহগত অবস্থান। দেখুন, আপনাদের রাশি বা লগ্নের অধিপতি দ্বিতীয় রয়েছে তার মূল ত্রিকোণে। সেই শনি অর্থাৎ রাশি অধিপতি শনি দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে প্রবেশ করবে 29শে মার্চ 2025-এ। রাশি বা লগ্নের তৃতীয় খুব ইম্পর্টেন্স জায়গা তৃতীয় ভাব, সেখানে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট পঞ্চমপতি ও দশমপতি শুক্র রাহুযুক্ত অবস্থায় রয়েছে। দ্বিতীয় বর্তমানে রবি রয়েছে এবং বুধ রয়েছে। বুধ 26শে ফেব্রুয়ারি আপনাদের তৃতীয় ঢুকবে, রাহুর সাথে যুক্ত হবে। আপনাদের পঞ্চম ভাবে বৃহস্পতি আছে, বৃহস্পতি এখানে ডাইরেক্ট হয়ে গিয়েছে। বৃহস্পতি 4 নম্বর নক্ষত্র সপ্তমপতি নক্ষত্র নিয়ে আছে এবং 20 মার্চ পর্যন্ত বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে আপনাদের তৃতীয় পতি ও আপনাদের একাদশপতি মঙ্গল বক্রী অবস্থায় আছে এবং এই মঙ্গল 24শে ফেব্রুয়ারি ষষ্ঠ ভাবেই ডাইরেক্ট হয়ে যাবে। আপনাদের নবম ভাবে কেতুর অবস্থান রয়েছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা পুঙ্খানুপুঙ্খ ভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। বর্তমান সময় থেকে আপ টু মে মাস পর্যন্ত একটু বেশি পরিমাণে আপনারা টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, হতাশা চলবে, যা অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সেটা আরো চলবে। আমি এখানে উল্লেখ করেছিলাম যে আপনি কি ঈর্ষার পাত্র। আমি এখানে ঈর্ষা কি হতে পারে, যে আপনি খুব ভালো একজন মানুষ, আপনি ভালো কর্ম করছেন, সৎপথে কর্ম করছেন, বেশ কিছু মানুষ থাকতেই পারে, সেটা আপনার নিজের পরিবার হতে পারে, আশেপাশের লোকজন হতে পারে, কর্মস্থল হতে পারে, যে কোনো জায়গায় আপনার প্রতি জেলাস ফিল করে, হিংসা করে। তারপরে কি হলো, হিংসা থেকে তৈরি হয় শত্রুতা। এটা কেন? সবাই জানবেন যে রাশি বা লগ্নের সপ্তম ভাব মানে অপনিয়ন। সপ্তম শুধুমাত্র আপনার স্ত্রী বা ওয়াইফ নয়, সপ্তম মানে হচ্ছে আপনার অপনিয়ন। তা সপ্তম পতি যদি কোনো কারণে দুর্বল থাকে বা সপ্তম স্থানে দুর্বল থাকে, তাহলে আপনি অন্যের দ্বারা শত্রুতার সম্মুখীন হবেন। এবার কথা হচ্ছে সবাই কি তাহলে হবে না? যাদের লগ্ন বা রাশিপতি স্ট্রং থাকবে, তাহলে আপনার লগ্ন রাশি কি মকর, অধিপতি শনি, শনি যদি স্ট্রং থাকে, পজিটিভ থাকে, হাতেও তাই, তাহলে আপনাকে কোনো শত্রু পরাজিত করতে পারবে না। এরপরটা হচ্ছে ষষ্ঠ মানে রিপু, শত্রুতা। সেখানে যদি আপনি আপনার ব্যক্তিগত হরস্কোপ থেকে বের করুন, সেখানে মিলিয়ে নেয় আমার কথাগুলোকে, সেখানে যদি আপনার চন্দ্র অথবা বুধ অথবা শুক্র সফট প্ল্যানেট অবস্থান করে, তাহলে আপনি অনেক বেশি শত্রুতার সম্মুখীন হবেন এবং তারা আপনার উপর পেয়ে বসবে। আপনার নবম ভাবটা যদি কোনো কারণে দুর্বল থাকে, আপনার কোথায় নবম ভাব বুধ মানে নবম ভাব কন্যা, সেখানে যদি কোনো কারণে কেতু বা ওই ধরনের প্ল্যানেট বুধ ছাড়া যদি চন্দ্র অথবা শুক্র বসে এবং নেগেটিভ ভাবে বসে, দেখা গেল এবার চন্দ্র শুক্র আছে কিন্তু রাহু বা কেতুর দ্বারা বা কোনো কারণে মঙ্গল দ্বারা নেগেটিভ ভাবে যুক্ত, তাহলে কিন্তু আপনি ভাগ্য বিড়ম্বনা হেতু আপনি শত্রুতার সম্মুখীন হবেন। ঠিক এই রকম বিষয়টাই বলছি বর্তমান সময় যা হচ্ছে, যে আপনাদের ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করছে এবং আপনাদের যে ষষ্ঠপতি বুধ, সে কিন্তু এখন দ্বিতীয় থেকে সে আবার আপনার কোথায় না তৃতীয় ঢুকবে, রাহুর সঙ্গে যুক্ত হবে। সপ্তম ভাবে রাহুর দৃষ্টি একটা আছে। এমতো অবস্থায় আপনি ঘরে বাইরে আপনার আশেপাশের লোকজন যেখান থেকে আপনাকে প্রচুর শত্রুতার সম্মুখীন হয়ে আজ আপনি দিশেহারা, আজ আপনি মর্মাহত। এবং দেখুন এখানে কিছুটা আপনাকে শনি এখন বর্তমানে ভালো পজিশন আছে, সে আপনাকে সাপোর্টিং করছে, আপনাকে টিকিয়ে রেখেছে, কিন্তু আপনি বিভৎস পরিমাণে মানসিক যন্ত্রণা ভোগ করছেন ও শত্রুদের কারণের জন্য।
তাহলে আপনার হরস্কোপে যদি কোনো কারণে ষষ্ঠ, সপ্তম, নবম লগ্ন যদি দুর্বল থাকে, তাহলে আপনি শত্রুর দ্বারা বেশি ভাবে আকৃষ্ট, বেশি দ্বারা তারা আপনাকে বেশি ক্ষতি বা আপনাকে ক্ষতির সম্ভাবনা প্রবলভাবে তা করতে পারে। তাহলে কি করা উচিত? কোনো প্রকার আর্গুমেন্টে যাবেন না, কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, কারণ ইদানিং আপনারা প্রচন্ড পরিমাণে হট মেজাজি হচ্ছেন, হট মেজাজি, হটকারী, প্রচন্ড পরিমাণে আর্গুমেন্টাল, স্পষ্ট কথা। কারণ মঙ্গল ওই ষষ্ঠ থেকে সে দৃষ্টি করছে আপনার রাশি বা লগ্নতে, অষ্টম দৃষ্টি। আপনি না খুব স্পষ্ট কথা, একটু কর্কশ সত্যি কথা বলে ফেলছেন, যার ফলে কি হচ্ছে, অটোমেটিক শত্রু তৈরি হচ্ছে। তাহলে আপনি কিন্তু শত্রুর দ্বারা জর্জরিত হচ্ছেন। আপনি ভাবছেন যে দুটো কথা বলে ফেললাম তাতে বুঝি আমি জিতে যাব, তা কিন্তু নয়। আপনি ধীরে ধীরে কিন্তু শত্রুর কবলে পড়ছেন। তাহলে কি উচিত আপনাকে এই মুহূর্তে আপ টু মে মাস পর্যন্ত যতটা সম্ভব একটু এড়িয়ে চলুন। যাদেরকে মনে করেন যে এরা আপনার ক্ষতি চায়, ভালো চায় না, আপনার প্রতি মুহূর্তে ঈর্ষা করে, সরে আসুন। সময়ের উপর হাতে, সময়ের কালচক্রের উপরে, স্বয়ং মা তারার উপরে আপনি ছেড়ে দিন। যদি আপনি সৎ থাকেন, ভুল না কাজ করেন, যদি আপনি অন্যায় না কাজ করেন, তার উপরে ছেড়ে দিন, গেল। এমনিতে আমি এর আগে প্রত্যেকটা প্রোগ্রামে বলেছি যে মকরকে সন্তুষ্টি করা, মকরকে শান্তি দেওয়া, মকরকে চেনা একমাত্র ঈশ্বর ছাড়া, সাধক ব্যক্তি ছাড়া কারো সম্ভব না। মকর অত্যন্ত এতটা পাওয়ারফুলি ঘর না, এই ঘরটা এতটা ভাইব্রেশন এতটা যে একে সন্তুষ্ট করা সম্ভব নয়। তাই আপনাকে তৃপ্তি বা শান্তি প্রদান করা আমার দ্বারা সম্ভব নয়। আমি হয়তো বলছি, কিন্তু আপনি তবুও পরবর্তী সময় দেখবেন মনে শান্তি তৃপ্তি পাবেন না। আমি আপনাকে বললাম যে আগামী আপ টু মে মাস পর্যন্ত আপনি মনের দিক থেকে যতটা পারেন একটু স্থির থাকুন, ধীর থাকুন, কারণ আপনার মধ্যে হটকারিতা, তৃতীয়ভাবে রাহু বুধযুক্ত, রাহু শুক্রযুক্ত হয়ে যাবে, রবিও ঢুকে যাবে ওই ঘরটায়। তাহলে আপনার মধ্যে হটকারিতা, ভীষণ হটকারিতা, ডিপ্রেশন, রাগ, জেদ, ইগো, সেন্টিমেন্টাল প্রভূত বৃদ্ধি ঘটাবে বর্তমান সিচুয়েশন। আপনার মধ্যে অত্যাধিক পরিমাণে ডিজায়ার তৈরি করবে, অনেক কামনা বাসনা, আমার এটা চাই ওটা চাই। যখন সেটা পাবেন না তখন মনে কিন্তু হতাশা, অ্যাংজাইটিস আপনার মধ্যে চলে আসবে। তাহলে আপনার কি উচিত? এইগুলোকে কন্ট্রোল করা, দমন করা, যতটা পারা সম্ভব এগুলোকে ত্যাগ করা। যদি আপনি করতে পারেন তো অবশ্যই ভালো, আর যদি করতে না পারেন তাহলে প্রতি মুহূর্তে কিন্তু আপনি সমস্যার মধ্যে জর্জরিত হয়ে পড়বেন। গেল একটা। হ্যাঁ, এবার এটা বলছি যে আপনি যদি আপনার জন্মকুণ্ডলিতে বা পামে শনি, বৃহস্পতি, শুক্র মঙ্গল পাওয়ারফুল থাকে তাহলে শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। উল্টে যে শত্রুটা বা যে ব্যক্তি শত্রুতা করবে আপনার উপরে, উল্টে তার ক্ষতি হয়ে যাবে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা তার বেড়ে যাবে। তার জন্য কি করতে হবে, ব্যক্তিগত হরস্কোপটি পারলে কাউকে দিয়ে বিচার করাতে হবে। যদি মনে করেন আমার কাছে আপনারা কনসালটেন্সি নিতে চান যে আপনি এরকম সমস্যার মধ্যে চলছেন, মানসিকভাবে হোক, মানসিকভাবে বা শত্রুর দ্বারা, যে কোনো কারণে আপনি মেন্টাল ভাবে আপনি দিশাহীন, মেন্টাল ভাবে আজকে আপনি হতাশাগ্রস্ত, আপনি দিক খুঁজে পাচ্ছেন না, তাহলে অনুগ্রহপূর্বক যদি মনে করেন তাহলে কনসালটেন্সি নিতে পারেন। ভাগ্য পরিবর্তন আশা আসবেন না, ভাগ্য পরিবর্তন নিজে করতে পারে নিজের কর্মের দ্বারা, ঈশ্বর করতে পারে। আমি শুধু পথপ্রদর্শক হব সঠিক পথটা দেখানোর জন্য। আপনি এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না, এই অনুযায়ী আপনি চলুন। দেখুন আপনার এই কঠিনতম জীবন আর প্রতিকূলতম সময় কিছু কন্ট্রোল করে আপনি এগিয়ে যেতে পারবেন অনায়াসে। তার জন্য কি স্ক্র্যাচে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। যে চেম্বারে না আসতে পারেন online by phone consultancy available রয়েছে। আমি চাই আপনি চেম্বারে আসুন, কারণ আপনার হাতটা দেখাটা খুব ইম্পর্টেন্স, কারণ হরস্কোপ প্লাস হাত দুটোকে যদি কম্বিনেশন না করা হয় তাহলে নিখুঁত বিচারটা আসে না, প্রবলেম হয়। যদি আপনি একান্তই চেম্বারে না আসতে পারেন তাহলে সেক্ষেত্রে অনলাইন বাই ফোন কনসালটেন্সি করতে পারেন, যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন যাচ্ছে। আর এটা আমি গ্যারান্টি, 200% গ্যারান্টি, আপনাকে সঠিক পথ আমি দেখাতে পারবো, কারণ সেই ক্ষমতাটুকু ঈশ্বর মাতারা আমাকে দিয়েছেন, সঠিক পথ দেখানোর ক্ষমতা মাতারা আমাকে দিয়েছেন। আপনি কি সেই পথে চলতে পারলে অবশ্যই আপনি ভালো দিন লাভ করবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় বিষয়, পায়খানা রিলেটেড, মলদ্বার, ফিমেলদের ওভারাই বা সিস্ট বা পিউডিক্যাল সমস্যা এই রিলেটেড। এছাড়াও বলবো মার্চের মাঝামাঝি সময় থেকে আপ টু এপ্রিলের সেকেন্ড থার্ড উইক পর্যন্ত আপনারা চোখের সমস্যা, শারীরিক যে কোনো আঘাত, শারীরিক যে কোনো আঘাত হওয়ার সম্ভাবনা, পা রিলেটেড জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস, বুক বা চেস্ট, আপার চেস্ট, বুক এই রিলেটেড সমস্যা যদি, এবং ফ্যাটি লিভার, কোলেস্টেরল বা পেট সংক্রান্ত জায়গা, যদি এই কটা বিষয় আপনার হচ্ছে প্রবলেম, তাহলে দেরি না করে গো টু ডক্টর, অবশ্যই ডক্টর কাছে যান, চিকিৎসার মাধ্যমে নিজেকে সুস্থ রাখার, সুস্থ হওয়ার চেষ্টা করুন। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এখানে মকরের উল্টো দিকে যে মানুষটি, আপনি একজন বিবাহিতা মহিলা, বিবাহ করেছেন, তাহলে উল্টো দিকে যে মানুষটি, তার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু সাবধান, কারণ মকরের কিন্তু উল্টো দিকে মানুষটির শরীর স্বাস্থ্য আজকে নয়, বিগত প্রায় 2-2.5 বছর থেকেই খুব সমস্যা যাচ্ছে। তিনি আপনার ওয়াইফও হতে পারেন, তিনি আপনার হাজবেন্ডও হতে পারেন। তার বয়স যদি আপ টু 70 ওভারকাম করে যায় তাহলে খুবই সাবধান, সেটা আজকের নয়, আপ টু শুরু হয়ে গিয়েছে, এই বছর 23 থেকে শুরু হয়ে গিয়েছে, চলবে এবং কন্টিনিউ চলবে। তাই আপনার অপনিয়নের প্রতি যতটা পারেন সাবধানে তাকে দেখুন এবং কোনো কারণে আপনার অপনিয়ন, তার বয়স যদি বেশি হয়, তার হরস্কোপে যদি ভালো কম্বিনেশন না থাকে, তার হাতে যদি স্বাস্থ্যরেখা বা আয়ুরেখা যদি ভালো না থাকে, আপনি এমন কোনো কথা বলে ফেলবেন না তাকে যে তিনি কিন্তু মনে আঘাত পান। তাহলে আপনার কি করতে হবে? কথাবার্তার জায়গাটা অপনয়নের প্রতি যতটা সম্ভব এই সময় বলবেন না, চুপ থাকুন তাও ভালো, কিন্তু কথা বলবেন না। কারণ উল্টো দিকে তার বয়স যদি 70 বা 67 প্লাস 67 বা ওভারকাম হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো সময় বলতে পারছি না। তারপরে যদি আপনার দশা চলে কোনো কারণে বৃহস্পতি বা কোনো কারণে শনি বা কোনো কারণে চন্দ্র, কোনো কারণে শনি বা রাহু, তাহলে খুব সাবধান গেল। আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, তিনি আপনার যে হতে পিতা হতে পারেন, বাবা হতে পারেন, ঠাকুরদা হতে পারেন, ঠাকুমা হতে পারেন, জ্যাঠা, কাকা, জেঠিমা, যে কোনো বয়স্ক ব্যক্তি, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু যত্নবান থাকুন। গেল। সংসার জীবনে একটু অশান্তিময় পরিবেশ থাকবে আপ টু মে মাস পর্যন্ত, ভুল বোঝাবুঝি, ইগোয়েস্টিক, সেন্টিমেন্টাল, আর তৃতীয় কোনো ব্যক্তির কারণ হেতু, যেহেতু সপ্তমে রাহু দৃষ্টি আছে, সপ্তমভাবে রাহুর দৃষ্টিটা আছে এবং শুক্র যে পঞ্চম এবং দশমপতি সে রাহুযুক্ত বুধযুক্ত হয়ে যাবে, তাহলে এমত অবস্থায় তৃতীয় কোনো ব্যক্তির কারণেই সাংসারিক অশান্তি কিন্তু প্রবল আকারে চরমে নিতে পারে। তাই সাংসারিক বিষয় যদি এরকম মনে হচ্ছে তৃতীয় কোনো ব্যক্তি সমস্যা করছে, তাহলে এখন থেকেই দরকার তার সঠিক প্রতিকার বা প্রতিবিধান নিয়ে সেই জায়গাটা ঠিক করার প্রয়োজন রয়েছে। এবং এখানে আপনার ভাই বোন সংক্রান্ত জায়গা, তাদের আপনি কোনো প্রকার হেল্প করতে পারেন, বা আপনার আশেপাশের লোকজন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, তাদের আপনি হেল্প করতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারেন এরকম। এবং ভাই বোনের থেকে কোনো মানসিক আঘাত আপনি পেতে পারেন, সেই জায়গাটাও সাবধান থাকুন। সন্তান রিলেটেড খুব একটা শুভ নয়। আপনি দেখুন এখন বর্তমানে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো এখন দরকার হচ্ছে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কেরিয়ার করা দরকার। আপনার সন্তান কোন দিকে পড়াশোনা করবে, কোন দিকে পড়াশোনা করবে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে, কোন লাইনে যাবে, এবং আপনার যে সন্তান এই বছর মাধ্যমিক উচ্চ পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাহলে আগামীতে সে সায়েন্স না আর্টস না কমার্স নিয়ে পড়াশোনা করবে না অন্য কোনো সেক্টর নিয়ে পড়াশোনা করবে। কারণ বর্তমান সময় কিন্তু খুব একটা, এবং আপনার সন্তানকে বলবেন যে হঠকারিতা না নিতে, কোনো প্রকার হঠকারিতা শর্টকাট করার প্রবণতা ত্যাগ করতে বলবেন। তাহলে সন্তানের ব্যক্তিগত হরস্কোপটি কিন্তু বিচার করা খুব প্রয়োজন। আপনার সন্তান যদি খুব বেশি বয়সে হয়ে থাকে তাহলে তার কর্ম নিয়ে অথবা সাংসারিক জীবন নিয়ে সমস্যা হতে পারে এবং সেটা চরম আকার সমস্যা। দেখুন প্রত্যেক মানুষের জীবনে আছে, আমার আপনার প্রত্যেকের সমস্যা আছে। আমি এখানে কিন্তু বলছি বেশি সমস্যার কথা, সেটা কিন্তু একটু বেশি পরিমাণে রয়েছে। তাই সন্তানের হরস্কোপটি পারলে একবার বিচার করান এবং সেই জায়গাটাকে ঠিক করার চেষ্টা করুন। এরপরে আসি আমি শত্রু দ্বারা জর্জরিত। আমি আগেই বলেছি সে ঘরে বাইরে আপনার শত্রুর দ্বারা কিন্তু আপনি ভীষণভাবে পীড়িত থাকবেন। আর আপনার ইগো, আপনার কথাবার্তা, আপনার রাগ, এইগুলোকে দমন করুন, না হলে সংসার অশান্তি কিন্তু চরম আকারে থাকবে আপ টু মে মাস পর্যন্ত। আর উল্টো দিকে মানুষটির প্রতি যতটা পারেন যত্নবান, কেয়ারফুলি থাকার চেষ্টা করুন। এরপরে আপনাদের কর্মজীবন, এখানে যারা মার্কেটিং ফিল্ডে আছেন তাদের কিছু ডেভেলপমেন্ট হবে। লৌহ সংক্রান্ত জায়গা, ইট বালি সিমেন্ট কিছু ডেভেলপমেন্ট করবে। যারা এখানে ঔষধ হেলথ ডিপার্টমেন্টে আছেন তাদের কিছু ডেভেলপমেন্ট করবে। যারা রিসার্চ ওরিয়েন্টেড বিভাগে আছেন ডেভেলপমেন্ট করবে। শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতি রয়েছে। যারা বিদেশে রয়েছেন তাদের জন্য খুব ভালো অনেকাংশে, কিন্তু যারা বিদেশে রয়েছেন, চাকরি করছে, ব্যবসা করছে, বিদেশে যাচ্ছেন, সেখানে কিন্তু সেই জায়গার সমস্যা কিন্তু আপনার ঘাড়ে আসতে পারে, বা সেই স্থান সংক্রান্ত বা আপনি বিদেশে যে কোনো প্রকার আইনগত সমস্যা, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে আপনি পড়তে পারেন, সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে আপ টু মে মাস পর্যন্ত। যারা এখানে রিসার্চ, গবেষণা, শিক্ষা সংক্রান্ত, মার্কেটিং ফিল্ড অত্যন্ত শুভ। মাছ, লৌহ বা শৌখিন দ্রব্য, খাদ্য খাবার, ফুড রিলেটেড ভালো আছেন। এছাড়াও যারা রেল দপ্তর চাকরি করছেন, রেল বা টেকনিক্যাল বা যে কোনো যন্ত্রপাতি বা শল্য চিকিৎসক বা যে কোনো মেকানিক্যাল, সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, তাদের উন্নতি আছে, কিন্তু উন্নতিটা কিন্তু অনেকটা বাধা প্রতিকূলতা মধ্য দিয়ে হবে। আপনার কর্মের উন্নতি আছে, গ্রোথ আছে, কিন্তু সে গ্রোথের যে মানে স্পিড সেটা কিন্তু আপনার মেয়ের পর দেবে, তার আগে কিন্তু অনেক বাধা প্রতিকূলতা নিয়ে আপনার চলতে হবে।
যারা এখানে পেনশনভোগী আছেন, পেনশন সঠিক সময় পেনশন নাও ঢুকতে পারে, কোনো কারণে মাঝপথে আটকে যেতে পারে। যারা এখানে চাকরি প্রমোশন বা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করছেন, চেষ্টা করছেন বা বসকে বলছেন বা চেষ্টা করতে যাচ্ছেন তার ট্রান্সফারের জন্য বা প্রমোশনের জন্য, সেক্ষেত্রে কিছুটা প্রবলেম আপনাকে ভুল বোঝাবুঝি হতে পারে। বা দেখা গেল আপনি যে দপ্তর চাকরি করছেন বা যে অফিসে চাকরি করছেন সেখানে বললেন যে সেখান থেকে বলা হলো যে আপনি এই সময় কোনো পরিবর্তন করবেন না, কারণ আপনি চলে গেলে এই জায়গাটাকে আরেকজন ব্যক্তির প্রয়োজন, সেটা কিন্তু পূরণ হতে গিয়ে অর্থাৎ আপনি চাইছেন ট্রান্সফার চাইছেন বা প্রমোশন চাইছেন, কিন্তু আপনি যাকে চাইছেন যে উচ্চপদস্থ ব্যক্তিবর্গ, তাদের সাথে কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হতে পারে। এই সংক্রান্ত বিষয় কিন্তু আপ টু মে মাস পর্যন্ত কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে হোক সমস্যা জর্জরিত, শত্রুতা, অতিরিক্ত চাপ, আপনার ডোমিনেন্ট ছাড়াও অন্য ডোমিনে আপনাকে জোর করে কাজ করানো, এরকম প্রভূত সমস্যা কিন্তু ফেস করতে হবে আপ টু মে পর্যন্ত। এখানে যারা শৌখিন যে কোনো বিষয়ে কাজ করছেন, ঘুরে ঘুরে কাজ করেন, ভালো ফল দেবে। শৌখিন যে কোনো, এখানে আধ্যাত্মিকতার উপরে যা কাজ করছেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামিস, সংক্রান্ত রেইকি খুব ভালো আছে, ডেভেলপমেন্ট করবে, খুব ভালো, খুব ভালো। এছাড়াও আমি দেখেছি এই মকরের মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে এরা টেকনিক্যাল সাইডটা করে বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে চাকরি করে বা উঁচু লেভেলে হাই পোস্টে চাকরি করে, অনেকটা উঁচু লেভেলে চাকরি করেন, সেক্ষেত্রে তার ডেভেলপমেন্ট অবশ্যই আছে, কিন্তু বাধা প্রতিকূলতার সঙ্গে নিয়ে। যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি বা এই ক্যাটাগরি যারা চাকরি করছেন, রাগ, ক্রোধ, কথাবার্তার প্রতি যত্নবান থাকুন, না হলে কিন্তু সমস্যা পড়তে পারেন। এখানে যারা যে কোনো প্রকার কসমেটিক্স, বস্ত্র, শৌখিন বস্ত্র, restaurant, tour and travel, hotel restaurant আছে ভালো। যারা গাড়ি বিষয়ে ব্যবসা করছেন, গাড়ি সংক্রান্ত বিষয়ে কাজ করছেন বা গাড়ি যন্ত্রপাতি বিক্রি করছেন, আছে ভালো আছে। ভালো বলতে কি, বর্তমান সময় পরিপ্রেক্ষিতে ভালো, মানে ওই 20 থেকে 25% ভালো আছে, 50%ও কিন্তু হবে না। 50% 2 থেকে 3% বা 80% 2 থেকে 3% 100-র মধ্যে তাদের হবে। তাদের জন্মকুণ্ডলিতে অবশ্যই সেরকম পজিশন বর্তমান রয়েছে, দশা ভালো চলছে, তাদের হবে। তাদের ব্যতীত অন্য কারো কিন্তু খুব ডেভেলপমেন্ট কিন্তু এখনো কিন্তু সেভাবে গ্রোথ শুরু হয়নি। হঠাৎ কোনো টাকার প্রতারণায় আপনি শিকার হতে পারেন, হঠাৎ টাকার প্রতারণা বা আপনি কাউকে টাকা দিয়ে ফেসে যেতে পারেন। খুব সাবধান, যাকে টাকা দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, কোথায় ইনভেস্ট করছেন, বুঝে শুনে করুন। যারা বাড়ি কিনতে চাইছেন বা বাড়ি সংক্রান্ত বিষয় কোনো এগ্রিমেন্টে সাইন করতে চাচ্ছেন, উল্টো দিকে যেহেতু সপ্তমভাবে রাহু দৃষ্ট আছে শুক্রযুক্ত অবস্থায় এবং মঙ্গল বক্রী অবস্থা আছে, তো ষষ্ঠভাবে মঙ্গল রয়েছে, বাড়ি ঘর বা কোনো গাড়ি বা অনলাইন কোনো কেনাকাটি যেটাই করুন না কেন একটু বুঝে শুনে করুন, না হলে কিন্তু চিটিংবাজের বা কোনো ভুল চক্করে বা থার্ড পার্টির চক্করে পড়তে পারেন।
আপনাকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। অর্থের জায়গাটা কিন্তু ওই 5 থেকে 6% বলতে পারি উন্নতি হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্য নয়, ইন জেনারেল সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। যদি ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের যদি কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনে ফোন যাচ্ছে, ডিসক্রিপশন বক্সে ফোন আছে, যোগাযোগ করুন। আর আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। এছাড়াও by phone online consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।